আস্তে আস্তে খুলে যান, আস্তে আস্তে। জান, তুমি আমাকে অনেক বেশি ভালোবাসো না?
ভালোবাসবো না কেন, অবশ্যই আমি তোমাকে ভালোবাসি।
তুমি তো আমাকে ভালোই বাসো। একটা কথা বলি তোমাকে,
বলো।
আমার না একটা জিনিস দেখতে খুব ইচ্ছা করতেছে।
দেখতে ইচ্ছে করছে মানে? এই যে দেখছো না, আমি তো বসে আছি।
কি বলবো এখন, দেখাবো নাকি তুমি বলো প্লিজ?
তাহলে তুমি আমার বয়ফ্রেন্ড, আমি তোমার গার্লফ্রেন্ড, তুমি আমাকে দেখছো এটাই তো, আর কিভাবে দেখে?
এখন বর্তমানে যে ভিডিও কলে এগুলো করে যান, তুমি একটু দেখাও না জান, এমন করো কেন
কি বলতেছো, পাগল হয়ে গেছো তুমি?
জান? তুমি একটু খুলো না জান, একটু জাস্ট একটাবার খুলো তুমি।
মাথা ঠিক আছে?
এখন তো সবাই এটা করে, ভিডিও কলে কথা বলে, শুধু কথাই বলে একজন আরেকজনকে দেখায়।
আচ্ছা ঠিক আছে, তোমার আশেপাশে কেউ নেই তো?
আমার আশেপাশে কেউ নাই, আমি একা।
আচ্ছা বাবু শোনো, কে জানি আসছে,
আবার কে কে আসলো আবার?
আমি তোমাকে একটু মিউট করে রাখছি, আমি তারপরে তোমার সাথে এসে কথা বলতেছি। ওকে?
আমি কিন্তু লাইনে আছি, আমি ফোন কাটবো না, আমি আজকে দেখে তারপর ফোন কাটবো। ওকে যাও, তাড়াতাড়ি যাও।
ওই আরে ভাইয়া তুমি এতদিন পরে কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুই কেমন আছিস?
হ্যাঁ খুব ভালো আছি, তোমাকে দেখে তো আরো ভালো হয়ে গেছি। আসো আসো ভেতরে আসো আসো।
আসছো?
হ্যাঁ বলো।
কে আসছিল?
ওই আমার একটা বড় ভাই আসছিল।
আচ্ছা বাদ দাও, আমি তোমাকে যেটা বলছি সেটা করো আগে।
হ্যাঁ ঠিক আছে, তুমি আরেকবার একটু দেখে নাও না তোমার আশেপাশে কেউ আছে কিনা।
আমার আশেপাশে কেউ নাই, আমি একা।
আচ্ছা দেখো, আমি কিন্তু তোমাকে অনেক বিশ্বাস করি, হ্যাঁ বিশ্বাসের মর্যাদাটা রেখো।
আমি প্রমিস কাউকে দেখাবো না, তুমি খুলো তাড়াতাড়ি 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 করো না, আমার সহ্য হচ্ছে না জান। আস্তে আস্তে খুলে যান, আস্তে আস্তে জান,
হ্যাঁ বলো।
তোমার জন্য কালকে সকালে সুন্দর একটি সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ? কি সারপ্রাইজ?
কালকে সকালে দেখবা।
ওয়াও, আমার জন্য? আচ্ছা ঠিক আছে,
ওকে, বাই, টাটা।
আল্লাহ হাফেজ। ভাইয়া তোমার রিলেশনের কি অবস্থা?
ভালো রে, আমরা তো দুজন দুজনের গার্জিয়ানের সঙ্গে কথাবার্তা সবকিছু কমপ্লিট। এখন ইনশাল্লাহ সামনের মাসের দিকে আমাদের বিয়ে হবে।
Wow, congratulation.
Thank you, thank you.
তোমাকে একটা প্রশ্ন করি,
বল।
কিছু মনে করবে না তো?
আরে না, তুই তো আমার সাথে অনেক ফ্রি, বল।
হ্যাঁ, তুমি ভাবি বলি, ভাবি তো হবে না? হ্যাঁ, তো ভাবির সাথে তুমি ভিডিও কলে কথা বলো না?
হ্যাঁ বলি তো, ও থাকে খুলনা, আমি থাকি ঢাকায়, না দেখে থাকা যায় বল?
হ্যাঁ তা ঠিক বলছো, কিন্তু আমি আসলে সেটা বলি নাই। আমি বলতে চাচ্ছি যে তুমি ভিডিও কলে দেখে কথা বলো না ভাবিকে?
হ্যাঁ, ওকে এই যে তোর ঘন্টাখানেক আগেও আমি ইয়েতে ও মানে ভার্সিটিতে যাচ্ছে আর আমি অফিসের দিকে যাচ্ছি, আমরা ভিডিও কলে দেখতে দেখতে গেলাম।
আচ্ছা ঠিক আছে, মানে আমি বলতে চাচ্ছিলাম যে ভাবি তোমাকে একটু পার্সোনাল আর কি, বুঝতে পারছো না তুমি?
পার্সোনাল আবার কি? হ্যাঁ
আচ্ছা আমি খুলেই বলি, ভাবি তোমাকে জামা খুলে দেখায় না?
মানে কি? ছি, হ্যাঁ, আমরা দুজন দুজনকে রিয়েল লাভ করি, মানে আমরা দুজন দুজনকে সত্যিকারে ভালোবাসি, এর ভিতরে সব নোংরামি কেন নিয়ে আসবো? ছি।
না না, আমি রিয়েল ভালোবাসার কথাই বলছি, আমি তো ফেক ভালোবাসার কথা বলছি না। মানে আমি তোমাকে যা জিজ্ঞেস করলাম, হয় না?
শোন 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 শোন, আমি বলি না, এটা নর্মাল না।
এটা তো নর্মাল এখন।
রিয়েল ভালোবাসার ভিতরে এইগুলো কোনো কিছুই আসে না। এগুলো করে কারা? যারা হচ্ছে ফেক ফ্রড টাইপের, মানে কিছু ছেলে আছে যারা হচ্ছে কি মেয়েদেরকে না ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, এইভাবে এইভাবে ইয়ে করে। ভালো কথা,
হুম,
তুই কি কোনো রিলেশনে গেছিস?
হ্যাঁ আমি একটা রিলেশনে আছি তো।
কোথায় পেলি?
অনলাইনে পরিচয়।
অনলাইনে পরিচয় হয়ে আবার রিলেশন?
হ্যাঁ, অনলাইনে পরিচয় হয়েছে, আমাদের এক মাসের রিলেশন।
ভালোবাসিস?
হ্যাঁ, আমি ওকে অনেক ভালোবাসি।
হ্যাঁ, অনলাইনে পরিচয়, তুই তাকে কতটুক দেখছিস, কতটুক চিনিস? অনলাইনে কথা বলে কাউকে বোঝা যায়, চেনা যায়?
না ভাই, আমি ওকে চিনি তো, আমি ওর সাথে অনেক কন্টাক্টে থাকি, সারাদিন কন্টাক্টে থাকি আমি ওর সাথে। ও কোথায় যাচ্ছে, কি করছে, কি খাচ্ছে, আমি সব জানি।
শোন শোন, আমি বলি শোন, ইদানিং কিন্তু এই অনলাইন প্রেম করে অনেকেই ফ্রডগিরি করতেছে। শোন আমি বলি, আমি জানি না তুই কি করছিস না করছিস, তবে আমি তোকে সাবধান করে দিচ্ছি, এই অনলাইনে ভিডিও কলে না এইসব জামা কাপড় খোলাখুলি করে করে মেয়েটার এইসব ভিডিও টিডিও নিয়ে সেভ করে রাখে, ওই পাশ থেকে ছেলেটা সেভ করে রেখে পরের দিন ছেড়ে দিবে, ব্যাস ওই ছেলে টাকা ইনকাম করবে, এরকম করতেছে। আর মেয়েটা তুই জানিস না, শোন, মানে ইদানিং সুইসাইডের হার বেড়ে গেছে শুধুমাত্র এই ফ্রডের কারণে।
হুম
এখন মেয়েরা বেশি সুইসাইড করছে তোর এই মানে লজ্জায় কাউকে মুখ দেখাইতে পারে না, বাবা মা ভাই আত্মীয় স্বজন সবাই যখন এই ভিডিওটা দেখে ওই মেয়ে কই কি করবে, সুইসাইড করে। খবরদার, আমি তোর সাবধান করে দিচ্ছি, এইসব কোনো কিছু করবি না কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, না না, তুমি কি পাগল নাকি?
হ্যাঁ, আর কি এসব আজে বাজে তুই, দাঁড়া কয়টা বাজে রে? এই শোন, আমার কিছু লোক এসে এখানে দাঁড়ায় থাকবে, এই জন্য আমি ওয়েট করছিলাম, ভাবলাম তোর সঙ্গে দেখা করি। শোন আমি চলে যাচ্ছি, শোন।
আর না না না, তুমি পরে যাও, রাতে খেয়ে তারপরে যাও।
আরে না, আমার জন্য ওয়েট করবে। শোন, এইসব রিলেশন, আমার কথা শোন, অনলাইনে প্রেম করতেছিস, আমি জানি না তুই কি করছিস, আগে তুই তার সাথে দেখা কর, সাক্ষাৎ কর, তারপরে ভালোবাসাবাসি করিস, এইভাবে ফট করে ঝুলে পড়িস না। আর এই ভিডিও কল কথা বলবি ভালো কথা, নিজেকে সাবধান রেখে সামলিয়ে রেখে কথা বলবি, ঠিক আছে?
হ্যাঁ, তুমি চিনো আমাকে।
আচ্ছা।
ভাইয়া যা বললো ঠিক বললো তো? মানে আমি কি সব ভাবছি তোর?
Raisa, Raisa, Raisa. Raisa.